মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু এমন একজন সাহাবী যিনি ছিলেন তরুণ, যখন তার সামনে ইসলামের দাওয়াত পেশ করা হয়েছে, ইয়াং সাহাবী, টকবগে রক্ত, ওই অবস্থায় ওই বয়সে তিনি আল্লাহকে চিনতে শিখেছেন, দেন অ্যান্ড then মুসলিম হয়ে গেছে। বায়াতে আকাবায়ে কুবরা নামক একটা বায়াত হয়েছে, যেই বায়াতটা মূলত মক্কা থেকে মদিনায় হিজরতের পটভূমি তৈরি করে দেয়। সেই সেই পঁচাত্তর জন সাহাবীর মধ্যে মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন অন্যতম প্রধান। ইসলাম কবুল করার সময় তার বয়স ছিল হয়তো বা উনিশ থেকে বিশ বছর। আর আপনি আমাদের জেনারেশনের উনিশ বিশ বছরের যুবকদের দিকে একটু তাকিয়ে দেখেন, আর মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহুর দিকে তাকিয়ে দেখেন। ছয়জন সাহাবী ছিলেন স্পেশাল, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী লেখক ছিলেন, অর্থাৎ কোরআন সংকলন করতেন, হাদিস সংকলন করতেন। তার মধ্যে একজন হচ্ছেন মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন জাহেদ। জাহেদ মানে হচ্ছে দুনিয়া বিমুখ, দুনিয়া নিয়ে তার এত পেরেশানি ছিল না, টেনশন ছিল না। এখন যুবকদের মেইন চিন্তা কি দুনিয়া না? স্ট্যাটাস, চাকরি, বাড়ি, গাড়ি, সুন্দরী বিবি, এই তো। মুয়াজ বিন জাবাল একজন জাহেদও ছিলেন। জাহেদ মানে বলা হয় দুনিয়া বিরাগী, দুনিয়াকে তিনি প্রয়োজন মনে করতেন, এর ভিতর ডুবে থাকতেন না কখনো। অথচ তিনি একজন তরুণ মানুষ ছিলেন। একটা হাদিস এসেছে, হালাল হারামের মধ্যে এই উম্মতের সর্বাধিক জ্ঞান যাদেরকে দেওয়া হয়েছে তার মধ্যে মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু একজন। তিনি আঠারো হিজরিতে ইন্তেকাল করেছেন এবং তিনি অত্যন্ত সুদর্শন ছিলেন, চমৎকার বাগ্মী ছিলেন, মানে খুব চমৎকার করে কথা বলতে পারতেন, জনগণকে বোঝাতে পারতেন। আল্লাহ পাক আমাদেরকে তার মধ্যে হওয়ার তৌফিক দান করুন, আমিন। এবং তিনি জাফর জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহুর দিনী ভাই ছিলেন। মানে দিনী ভাই কেমন? যখন মুহাজির সাহাবীরা হিজরত করে মদিনায় গিয়েছে, তখন ওইখানকার সাহাবীদেরকে বলা হতো আনসার সাহাবী, যারা আওস এবং খাজরাজ গোত্রের ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় প্রথমে মসজিদে নববী তৈরি নির্মাণ করলেন, এরপর সামরিক প্রশিক্ষণ, অর্থনৈতিক ভিত্তি শক্ত করা, ইহুদিদের সাথে মদিনা সনদ এবং মুসলিমদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করলেন। এক সাহাবীর সাথে আরেক সাহাবীর দিনী ভাই সম্পর্ক করলেন। মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু আনহুর দিনী ভাই। আর জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু আনহু ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু আনহুর ভাই। জাফর রাদিয়াল্লাহু আনহু আবিসিনিয়ায় ওই যে বাদশা নাজাশি, তার সামনে সূরা মারিয়াম তেলাওয়াত করেছিলেন, যার তেলাওয়াত শুনে জাফর রাদিয়াল্লাহু আনহুর তেলাওয়াত শুনে বাদশা নাজাশির চোখ দিয়ে দরদর করে পানি পড়তে শুরু করে এবং পরবর্তীতে ওই খ্রিস্টান বাদশা ইসলাম কবুল করেন, আলহামদুলিল্লাহ। আর জাফর রাদিয়াল্লাহু আনহুকে বলা হয় কি দুই ডানাওয়ালা। দুই ডানাওয়ালা বলা হয় এই কারণে জাফর রাদিয়াল্লাহু আনহু মোতার যুদ্ধে শহীদ হয়েছেন। মোতার যুদ্ধটা ছিল রোমানদের সাথে, রোমকদের সাথে। রোমকদের দুই লক্ষ সৈন্য আর মুসলিমদের মাত্র মাত্র তিন হাজার সৈন্য। মুসলিমদের মাত্র তিন হাজার সৈন্য আর মোতার যুদ্ধে কুফারদের, রোমকদের দুই লক্ষ সৈন্য। এটা কি যুদ্ধ হয়? কোনোভাবে সম্ভব?
ওই যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজনকে সেনাপতি করেছেন, যে আব্দুল্লাহ বিন রওয়াহা যদি ইন্তেকাল করে যায়েদ ইবনে হারেসা, যায়েদ ইবনে হারেসা যদি ইন্তেকাল করে তাহলে জাফর ইবনে আবি তালেব, জাফর ইবনে আবি তালেব যদি ইন্তেকাল করে বা শহীদ হয় তাহলে তোমরা তোমাদের মধ্য থেকে একজনকে আমির বানিয়ে নিও, একজনকে নেতা বানিয়ে নিও। তো তিনজনই আলহামদুলিল্লাহ এই যুদ্ধে শহীদ হন এবং জাফর রাদিয়াল্লাহু আনহুর দুই হাত কেটে পড়ে যায়। প্রথমে তার এক হাত কেটে যায়, ডান হাত, তিনি বাম হাত দিয়ে যুদ্ধ করতে থাকেন। যখন বাম হাত কেটে পড়ে যায় তখন তিনি এই ডানা, এই বাহু দিয়ে পতাকাটা বুকের মধ্যে আঁকলে রেখেছিলেন। তারপরে কাফেররা তাকে শিরোচ্ছেদ করে, এভাবে তার ইন্তেকাল হয়, শাহাদাত বরণ করেন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে বলছিলেন যে জাফর, জাফর দুইজন ফেরেশতার কাঁধে ভর দিয়ে আমাকে সালাম দিয়ে চলে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন জাফর রাদিয়াল্লাহু আনহুকে এই দুইটা কাটা হাতের বিনিময়ে আল্লাহ পাক জান্নাতে দুইটা পাখা দিয়েছেন, এই জন্য তাকে বলা হয় দুই ডানাওয়ালা বা দুই বাহুওয়ালা। তো জাফর রাদিয়াল্লাহু আনহুর দিনী ভাই ছিলেন কে? মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু। সবচেয়ে বড় কথা হচ্ছে মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু একদিন বসে আছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার হাত ধরলেন। চিন্তা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহুর হাত ধরলেন, ধরে বললেন, হে মুয়াজ, ওয়াল্লাহি আল্লাহর কসম, ইন্নী লা উহিব্বুকা, আল্লাহর কসম হে মুয়াজ আমি তোমাকে ভালোবাসি। চিন্তা করতে পারবেন? হে মুয়াজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি। কে বলছেন এ কথা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং এরপর তিনি বলছেন যে তুমি প্রত্যেক ফরজ নামাজের পরে এই দোয়াটা করা ছেড়ে দিও না। কোন দোয়া? আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতি। বলেন আমার সাথে, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিক ওয়া শুকরিক ওয়া হুসনি ইবাদাতিক। প্রত্যেক ফরজ নামাজের পর হে মুয়াজ এই দোয়াটা করা ছেড়ে দিও না। বলার আগে বলছেন মুয়াজ আমি তোমাকে আল্লাহর কসম ভালোবাসি। মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু সেই সাহাবী যাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গাধার পিঠে বসিয়েছেন। সেই পিঠে বসিয়ে তিনি যাচ্ছেন, মাঝখানে কিছু কথাবার্তা বলছেন। যখনই বলছেন হে মুয়াজ, মুয়াজ বিন জাবাল বলছেন লাব্বাইক ওয়া সাআদাইকা নবী আল্লাহ, হে আল্লাহর রাসূল আমি উপস্থিত, আমার পিতামাতা আপনার জন্য কোরবান হোক, বলুন। তিনবার বলার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হে মুয়াজ শুনে রাখো, তুমি কি জানো, হাল তাদরি, তুমি কি জানো, মা হাক্কুল্লাহি আলা ইবাদিহি ওয়া মা হাক্কুল ইবাদি আলাল্লাহ, তুমি কি জানো যে আল্লাহর প্রতি বান্দার কি হক আছে আর বান্দার প্রতি আল্লাহর কি হক আছে? তো মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু বলছেন ওয়াল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাক্কুল্লাহি আলা ইবাদি, আল্লাহর প্রতি মানে বান্দার হক হচ্ছে যে আইয়াবুদুহু, বান্দা আল্লাহর ইবাদত করবে, ওয়ালা ইউশরিকু বিহি শাইআ, এবং বান্দা আল্লাহর সাথে কাউকে শরীক করবে। এটা আল্লাহর হক। আল্লাহ পাক আমাদের কাছে এটা পান, প্রাপ্য তার, যে আমরা শুধু আল্লাহর ইবাদত করব, তার সাথে কাউকে শরীক করব। আর বান্দার প্রতি ওয়াহাকুল ইবাদি আল্লাহ, বান্দার উপর আল্লাহর হক, মানে আল্লাহ পাকের দায়িত্ব বান্দার উপর হচ্ছে এই যে আল্লাহ ইউআযযিবু, যে আল্লাহ পাক বান্দাকে শাস্তি দিবেন না, আল্লাহ পাক বান্দাকে কোনো আযাব দিবেন না যদি বান্দা আল্লাহর সাথে কাউকে শরীক না করে। আল্লাহ ইউআযযিবু আল্লাহ ইউশরিকু বিহি শাইআ, যদি বান্দা আল্লাহর সাথে মানে কাউকে শরীক না করে, তাওহীদ তাওহীদের উপর থাকে, শিরিক না করে, আল্লাহ পাকের এর দায়িত্ব যে ওই বান্দাকে আল্লাহ পাক আযাব দিবেন না। তখন মুয়াজ বিন জাবাল তিনি বলছেন রাদিয়াল্লাহু আনহু, আফালা উবাশশিরুন নাস, আমি কি এই কথাটা মানুষকে বলবো না? আমি কি মানুষকে সুসংবাদ দিব না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা তুবাশশিরুহুম, তুমি ওদের লা তুবাশশিরুহুম, তুমি তাদেরকে সুসংবাদ দিও না, আপাতত দিও না, কারণ ফায়াত্তাকিলু, তাহলে তারা এটার উপর তাকওয়া তাওয়াক্কুল করে বসে থাকবে। তাহলে মানুষ এর উপর তাওয়াক্কুল করেই বসে থাকবে, অন্য সব আমল ছেড়ে দিবে। মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু সেই সাহাবী যিনি শেষ মুহূর্তে এই হাদিসটা বলেছেন যে যার শেষ কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে ব্যক্তি জান্নাতে যাবে ইনশাআল্লাহ। তো এই হাদিসটা যদি মানুষ শোনে তখন তো মানুষ আমল ছেড়ে দিবে, তাই না? এই জন্য নবীজি বলছেন যে এখন সুসংবাদ দিও না, মানুষকে আমল করতে দাও। কিন্তু আল্লাহর এটা হক যে বান্দা যদি শিরিক না করে আল্লাহর সাথে, আল্লাহ পাক তাকে মাফ করে দিবে ইনশাআল্লাহ, তাকে আযাব দিবে না ইনশাআল্লাহ।